নমস্কার বন্ধুরা, আওয়ার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। এটি বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি। তবে আজ আমি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে রেসিপিটি বানিয়ে দেখাবো। আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। মুগের ডাল বানানোর জন্য প্রথমেই ডালগুলোকে ভেজে নেব। সেই জন্য কড়াতে দিয়ে দিলাম দুশো গ্রাম সোনা মুগের ডাল। এবার গ্যাসের ফ্লেমটিকে লোতে করে ধীরে ধীরে ডালটিকে ভেজে নেব। যখন ডালের কালারটি চেঞ্জ হয়ে আসবে আর ডাল থেকে সুন্দর গন্ধ বেরোতে থাকবে, তখন গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিয়ে ডালটিকে একবার ধুয়ে নেব। এখানে আমি ছোটো দানা সোনামুগ ডালটি ব্যবহার করেছি, আর আপনারাও চেষ্টা করবেন এই ছোটো দানা সোনামুগ ডালটি ব্যবহার করার। ডালটা আমার খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পেলেন। ডালের জলটা আমি ফেলে দিয়ে ফ্রেশ জল দিয়ে ডালটাকে একটু ভিজিয়ে রাখলাম। এদিকে মাছের মাথাগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে নেব। এখানে আমি কাতলা মাছের মাথা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু কাতলা মাছের পরিবর্তে রুই মাছের মাথা দিয়েও রান্নাটা করতে পারেন। নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখে দেব। আর এদিকে এবার ডালটাকেও সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তবে এই সময় আমি শুধু লবণ দিয়ে ডালটাকে সেদ্ধ করতে দেব। ডালের যখন এরকম ফেনা হয়ে যাবে, এই ফেনাগুলো ফেলে দেওয়ার পর আমি এখানে হলুদটা অ্যাড করব। আর এইভাবে ফেনাটা তুলে দিয়ে তারপর হলুদ দিলে ডালের কালারটা খুব সুন্দর আসে। তবে আমি কড়াতে ডালটা সেদ্ধ করছি, আপনাদের হাতে যদি সময় বেশি না থাকে আপনারা কিন্তু সেক্ষেত্রে প্রেশার কুকারে দিয়েও ডালটা সেদ্ধ করে নিতে পারেন। আর এইভাবে ডালটা বয়েল হতে আমার সময় লেগেছে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। ডালটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে কড়া থেকে নামিয়ে নেব। মাছগুলো এবার ভাজবো, তার জন্য প্রথমেই কড়াতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা কড়ার চারপাশে একটু ভালোভাবে বুলিয়ে নিচ্ছি। এবার এক এক করে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা কিন্তু এই সময় অল্প লবণ তেলে দিয়ে দিতে পারেন, এতে করে মাছ ভাজার সময় তেল কম ছিটকাবে। মাছের এক পিঠটা দু মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর অপর পিঠটাও উল্টে ভেজে নেব। তবে এই সময় আমি মাছের পিসগুলোকে এরকম খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি, এতে করে মাছটা ভাজতে আমার সুবিধা হবে। আর এখানে মাছটা আমি একটু কড়া করেই ভেজে নেব।
এইভাবে মিনিট তিন চারেক সময় নিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালোভাবে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে বাকি রান্নাটা ওই একই কড়াতে শুরু করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরে, তেজপাতা আর একটি শুকনো লঙ্কা। এবার ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটি বড় সাইজের কুচানো পেঁয়াজ। তবে পেঁয়াজ দিয়ে কিন্তু এখানে আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, পেঁয়াজের কালারটা অল্প চেঞ্জ হয়ে আসলেই দিয়ে দেব আদা রসুন কুচি। এবার হাই ফ্লেমে এগুলিকে ভেজে নেব। দু তিন মিনিট পর যখন এগুলি থেকে খুব সুন্দর ফ্লেভার ছাড়তে শুরু করবে তখন এখানে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে করে দিয়ে দেব ধনে গুঁড়ো আর রঙের জন্য হলুদ গুঁড়ো। এখানে আমি এই দুটো গুঁড়ো মশলাই ব্যবহার করেছি। মশলাগুলো দিয়ে আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের মাথা আর সেদ্ধ করে রাখা ডালটি। গ্যাসের ফ্লেমটিকে হাইতে করে রেখে ডালটিকে মশলার সাথে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। আপনারা আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এই স্টেজে লবণটা একবার চেক করে দেখে নেবেন। মিনিট দশেক সময় নিয়ে ডালটি ফুটিয়ে নেওয়ার পর ডালটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার ওপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি আর এর স্বাদটাকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ ঘি। আপনারা এই প্রসেসে সোনা মুগের ডাল একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।